আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন শীতকাল, তাই শীত নিয়ে লেখা একটি কবিতা পড়ছি আমার তুষারহাট বই থেকে। কবিতার শিরোনাম আগমনী রূপ। বাংলার বাতাস চেয়ে দেখো শীতে কাঁপে, হেলে দুলে ধেয়ে আসে সমীর চাপে। মায়ার তাপে কাঁপনে রতে জড়াই ধরে, নরম হাতে পরশ বুলাই উমের ঘরে। কাশতে কাশতে বয়োজ্যেষ্ঠ কষ্টে কাঁদে, হিমের ভেলা বয়ে চলে গায়ের চাঁদে। শিশু বৃদ্ধ কাঁপছে যেন গায়ের জোরে, শরীর জুড়ে বইয়ে বেড়ায় শীত থর থরে। রোদ পোহাতে বসে তাকে উঠান বাটে, তুলতে ফসল ছুটছে দৌড়ে যুবক মাঠে। রাতের বেলা শিশির ধারা বসে ঘাসে, ভোরের আলোয় মিশে তাকে ধুলোর পাশে। আজও মানুষ কাঠের আগুন জ্বালায় বাঁচে, পাহাড়ি জন গুটিয়ে যায় শীতের নাচে। রাস্তায় কেহ শুইয়ে তাকে নেই তো সম্বল, হাত বাড়িয়ে খুঁজে তখন ছেঁড়া কম্বল। শীতের ছোঁয়ায় হারাই ফেলে শরীরের বল, ছোট শিশুর শ্বাসেরই কষ্ট গলা কল কল। অনেক গরিব দেয়াল কোণের থাকে কাছে, ধনী লোকের সহায় নিয়ে শীতে বাঁচে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।